নমস্কার বন্ধুরা, আমি রূপা। kitchen Notebook আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ দই পটলের দম। এটা যে কোনো নিরামিষের দিনে রাতের বেলা রুটি পরোটা লুচির সঙ্গে যেমন ভালো লাগে, তেমনই দুপুরের সাদা ভাত কিংবা ফ্রাইড রাইস পোলাওয়ের সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। প্রথমে মশলা তৈরি করে নেব। 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে মিশিয়ে রেখে দেবো। আর এদিকে আমি একটা মিক্সির জারের মধ্যে 5 চামচ টক দই নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিলাম দুটো আমন্ড বাদাম আর দিলাম 10-15টা চীনা বাদাম, দিয়ে মিহি করে বেটে নেব। কড়া চাপিয়ে দিয়েছি আর কড়ায় সর্ষের তেল দিয়েছি। এবারে আমি বড় বড় পটল অর্ধেক করে কেটে ধুয়ে নিয়েছি। পটলগুলোকে লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে পটলগুলোকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে, পটল যেন কাঁচা না থাকে। পটল যদি ভালো করে ভাজা হয় তাহলে পটলের তরকারির স্বাদ হয় খুবই ভালো, আর পটল যদি ঠিকভাবে ভাজা না হয় তাহলে কিন্তু তরকারি খেতে ভালো লাগবে না। পটলগুলো ভেজে তুলে নেওয়ার পর সেই একই তেলের মধ্যে ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর আলুতেও আমি খুব সামান্য নুন দিয়েছি। আলুগুলোকেও নুন দিয়ে লাল করে ভেজে নিতে হবে। আলু ভেজে তুলে নেওয়ার পর আরও 1 চামচ সর্ষের তেল দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সাদা জিরে আর তার সঙ্গে 1 চিমটে হিং আর হাফ চামচ গ্রেট করা আদা। আদা আর হিংটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোবে সেই সময় দিতে হবে বাটিতে তৈরি করে রাখা সেই মশলাটা। মশলাটা দিয়ে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা হয়ে না যাচ্ছে। দেখো, অনবরত নাড়াচাড়া করে মশলা কষাতে কষাতে তেলটা আলাদা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলু পটলগুলো। আলু পটলগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দইয়ের সঙ্গে যে আমন্ড বাদাম আর চীনা বাদাম পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। আর এটা দেওয়ার সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে এই দইটা দিয়ে আবারও 2-3 মিনিট কষাতে হবে। মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। একবার দুবার যদি এরকম জল দিয়ে মশলা কষানো হয় তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হয় আর রান্নার স্বাদও বাড়ে।
এবারে আমাদের কষানোটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন দিয়ে দেবো গরম জল। আর সব সময় তরকারিতে একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তরকারির স্বাদ অনেক ভালো হয়। খুব সামান্য জল দিয়েছি, কারণ যেহেতু এটা গা মাখা তরকারি হবে তার জন্য আমি খুব বেশি জল দিইনি। আর আলু আর পটলগুলো যেহেতু ভাজা ছিল, খুব বেশি জল দেওয়ার দরকারও নেই। স্বাদ মতো নুন দিলাম আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে 5 মিনিট চাপা দিয়ে কম আঁচে রান্না করে নিয়েছি। এখন আমাদের রান্নাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আর আলুও সুসিদ্ধ হয়েছে। এখন আমি দিয়ে দেবো খুব সামান্য চিনি। যেহেতু টক দই দিয়েছি তার জন্য একটু মিষ্টি দিলে তরকারিটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এবার ঘি গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। আশা করছি আজকের এই সম্পূর্ণ নিরামিষ আর এই সুস্বাদু রেসিপি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে বাড়িতে তোমরাও ঠিক এইভাবে একবার তৈরি করো। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নতুন রেসিপিতে নেক্সট এপিসোড।